বাপ দাদার চাইতে বেশি প্রিয় রসুল, স্ত্রী সন্তান থেকে বেশি প্রিয় রসুল, নিজের নিকটতম আত্মীয় স্বজন থেকে বেশি প্রিয় হতে হবে রসুল, নিজের ব্যবসা বাণিজ্য থেকে বেশি প্রিয় হতে হবে রসুল, নিজের কামানো অর্জিত সম্পদ থেকে বেশি প্রিয় হতে হবে রসুল। যে একটা বাড়ি বানানোর জন্য জীবনের শুরু থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সময় ব্যয় করেছ, ওই বাড়ির চাইতেও বেশি প্রিয় হতে হবে রসুল। এইভাবে ব্যাখ্যা দিয়া বলেছেন কে? আল্লাহর নাম জোরে বলেন। আল্লাহ ব্যাখ্যা দিয়া বলে, বান্দা বান্দি আরে, দুনিয়ার সব কিছুর চাইতে তোমার দিলে আমার বন্ধুর মহাব্বত বেশি না হলে অপেক্ষায় থাকরে, আমি আল্লাহর বিধান আসা পর্যন্ত। বিধান যে কি আসবে জানে কে? এটা গজব তো হইতে পারে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আমি কোন ফাসিককে হেদায়েত দেই না। এই মহাব্বতের সিস্টেমটা হবে আবু বকরের মতো, এই মহাব্বতের সিস্টেমটা হবে ওমর ওসমান আলীর মতো, এই মহাব্বতের সিস্টেম আবু লাহাবের মতো হইলে হবে না। আবু লাহাবের কাজে কর্মে রসুলের মহাব্বত ছিল, কিন্তু আদর্শ ছিল না। আর আবু বকর দিলে রসুলের আদর্শ ছিল, মহাব্বত ছিল। এখন রসুলকে মহাব্বত কেন করব এ সম্পর্কে আল্লাহ বলছেন সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে, ও মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য রহমত বানায়া পাঠাইছি। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমি আপনাকে এই পৃথিবীবাসীর জন্য রহমত বানায়া পাঠাইলাম। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসিরে তাবারির মধ্যে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে, এই পৃথিবীবাসীর জন্য আমার রসুলকে যে রহমত বানাইছে, শুধু ইমানদারদের জন্য রহমত না, কাফেরদের শুদ্ধ রহমত। কাফেরদের জন্য রহমত কেমনে হইল? আমার আল্লাহর একটা বিধান হইল, আমি আল্লাহকে মানবা তো তোকে দুনিয়াতে রাখবো, তোর ওপর কোনো আযাব এবং গজব আসবে না। কিন্তু তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ হিসাবে না মানো, এই দুনিয়াতে থাকতে তোকে আযাব এবং গজব দিয়ে ধ্বংস করে দিব। কিন্তু আমরা লক্ষ্য করে দেখতেছি এই পৃথিবীর মধ্যে ইমানদাররাও আছে, নাস্তিকেরাও আছে, হিন্দুরাও আছে, মুশরিকেরাও আছে, ইহুদিরাও আছে, খ্রিস্টানরাও আছে, এদেরকে ধ্বংস করে না কেন? এটাই তাফসিরে তাবারি সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের তাফসিরের মধ্যে লিখেছে, এটা আমার রসুলের কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনাকে তো রহমত বানায়া পাঠাইছি, আপনাকে রহমত বানাইয়া পাঠানোর পরে আমি কেমনে কাফেরদেরকে গজব দিয়ে ধ্বংস করি? আপনার কারণে আমি আল্লাহ কাফেরদেরকে এই দুনিয়াতে আযাব এবং গজব দিব না, দিব কবরে। কোথায় দিব? কবর। তাহলে বুঝে থাকলে বলেন, রসুলের আগমনটা কাফেরদের জন্য রহমত, ঠিক কেন বলেন না? ইমানদারদের জন্য রহমত কেমন হইল? আমরা ছিলাম জাহান্নামের একদম কিনারে, কোরআনে আল্লাহ বলেছেন আমরা ছিলাম একজন জাহান্নামের পাড়ে, যে কোনো মুহূর্তে পড়ে যেতাম। কিন্তু আমার আল্লাহ শেষ সময়ে একজন নবী পাঠাইছেন, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল এসে আমাদেরকে জাহান্নামের কিনারা থেকে সরাইয়া জান্নাতের রাস্তা দেখাইয়া দিছেন, যার কারণে আমি আপনি এখন মন্দিরে না যাইয়া মসজিদে এসেছি। এক নজরে কর ও বন্ধু, এই জন্য আমার আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে রহমত বানায়া পাঠাইছি। সুবহানাল্লাহ। শুধু মানুষের জন্য রহমত এমন না, পশু পাখির জন্য রহমত। পশু পাখির জন্য বুখারী শরীফের ছয় হাজার দুইশো দুই নম্বর হাদিস। উম্মে সুলাইম নামক এক ব্যক্তি এমন উটের পিঠের মধ্যে উঠেছে, এই উটের মধ্যে মাল সামানও ভরা, উটের পিঠে মালও আছে আবার লোকও একজন উঠছে। আর সামনে রসুলের আরেক খাদেম আনজাসা, আনজাসা নামক এক খাদেম ওই উটটাকে টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এই উটটা আমার রসুলের চেহারার দিকে তাকাইয়া আবার চোখটা নিচের দিকে নামায়া দিছে। যেরকম সুবহানাল্লাহ। আমার রসুল বুঝে ফেলছে উটে কি বুঝাইতে চায়। ওগো রহমতের নবী, আপনি না দয়ার কান্ডারি, আমার দিকে একটু তাকায়া দেখেন না গো, আমার পিঠের মধ্যে কতগুলো মাল সামানা উঠাইছে, সাথে সাথে আরেকজন লোক উঠেছে। আপনার খাদেম আনজাসা আমাকে এমন জোরে জোরে টেনে নিয়ে যাচ্ছে, আমি আর পারতেছি না। এমনই তো আমার রসুল রসুলের খাদেম আনজাসাকে যে গায়ে কেবল আনজাসা রে, তোর উট বাড়ি কষ্ট পাচ্ছে, আসতে যা, আসতে যা, আসতে যা। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে উটে কি চায় সেটাও আমার রসুল বুঝে কি বুঝে না? এই জন্যে আমার আল্লাহ বলছেন, বন্ধু আমি আপনাকে রহমত বানায়া পাঠাইছি। আবু দাউদ শরীফের পঁচিশশো আটচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক রাস্তা দিয়া যায়, এমনই তো লক্ষ্য করে দেখলো একটা উট পেট পিঠের সাথে লেগে গেছে, একটা উটের পেট পিঠের সাথে লেগে গেছে। বোঝা গেছে পেটে প্রচন্ড খিদা। আবার এটার উপরে আরেকজন উঠছে। রসুল এমনই তো ধমক দিয়া বলে, হে সাহাবী, উটের উপর থেকে নামো। সুবহানাল্লাহ জোরে গান। সাহাবীর উটের উপর থেকে নামো। নবী গো কেন নামবো? বলে, এই বোবা প্রাণীর ব্যাপারে আল্লাহকে ভয় করো, এই বোবা প্রাণীর সম্পর্কে আল্লাহকে ভয় করো। তুমি যখন উটের উপর উঠবেই, তোমাকে যেহেতু উটের উপর উঠতে হবে, আগে ভালো করে খাওয়াইয়া লইবা, এরপরে যখন শক্তি অর্জন করবে এরপরে উটের উপরে উঠবা। সুবহানাল্লাহ। আমরা এখন অনেক সময় দেখি গ্রাম অঞ্চলে দেখা যায় হাল চাষ করে গরু দিয়া, কিন্তু খাওয়ানোর খবর নাই।
হাল চাষ করে গরু দিয়ে,
এর যখন কাইতে পড়ে যায় তখন তাকে পিটাইয়া উঠাইয়া আবার যাইতে বাধ্য করা হয়।
কাইতে পড়ে যায়, আবার যাইতে বাধ্য করা হয়।
এটা নিষেধ।
এটা নিষেধ, বলেন না নিষেধ।
এটা কি বলেন না নিষেধ? শক্তিশালীকে ব্যবহার করার জন্যে, কাজে খরচ করানোর জন্যে রসুল বলেছেন।
শক্তিশালী ব্যবহার করার জন্য, কাজে খরচ করানোর জন্য বলেছেন।
আর বোবা প্রাণী সে তো কথা বলতে পারে না, এই জন্য তাই বলে তার উপর এমন জিনিস চাপায়া দেওয়া যাবে না যেটা তার জন্য জুলুম হয়।
আর বোবা প্রাণী সে তো কথা বলতে পারে, তাই বলে তার উপর দেওয়া যাবে না জুলুম হয়।
গরু ছাগল উটের ব্যাপারে যদি এমন হয় তাহলে মানুষের ব্যাপারে কেমন হবে?
যদি এমন হয় কেমন হবে?
মানুষের দাম তো আরো বেশি।
মানুষের দাম তো আরো বেশি।
এই জন্য কোনো কর্মচারীর উপরে এমন কর্ম চাপায়া দেওয়া যাবে না যেটা তার জন্য কষ্টসাধ্য হয়, নতুবা আপনি জালেম হবেন, ওই কর্মচারী মজলুম হবে।
কর্মচারীর উপরে জালেম হবে, মাজলুম হবে।
মাজলুম যখন আল্লাহর দরবারে দোয়া করে, বুখারী শরীফের বর্ণনা রসুল বলছেন মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে পর্দা থাকে না, দোয়া করতে দেরি হয়, কবুল করবেন আল্লাহ।
মাজলুম মাজলুমের বদদোয়া পর্দা থাকে না, দোয়া
আবু দাউদ শরীফের পঁচিশশো উনপঞ্চাশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী একজন আনসারী সাহাবীর বাগানের ভিতরে ঢুকছে,
ভিতরে ঢুকছে,
এমনই তো নজর পড়লো একটা উটের দিকে।
দিকে
উটটা আমার রসুলের চেহারার দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিছে।
ছেড়ে দিছে।
আপনি যখন বিপদে থাকেন, আপনি কার চেহারার দিকে তাকাইলে কান্না আসে? যিনি আপনাকে ভালোবাসে। ঠিক কিনা জোরে কন? জেলখানার মধ্যে, জেলখানা থেকে বের হওয়ার পরে আপনাকে যখন আদালতে উঠায়, হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে বেড়ি, কত মানুষ দেখেন কারোর দিকে তাকাইলে আপনার চোখের পানি বের হয় না। আপনার জনম দুখুনি বাবার দিকে তাকাইলে জনম দুখুনি মায়ের চোখে চোখে যখন একত্রিত হয়ে যায়, অটোমেটিক চোখ দিয়া পানি বের হইয়া যায়। ঠিক কিনা জোরে কন? ওটে আমার রসুলকে চিনতে ভুল করে নাই। ওটে আমার রসুলের চোখে চোখে একত্রিত হওয়ার পর দুইটা চোখের পানি ছেড়ে দিছে, আর চোখ দিয়ে পানি ঝরঝর করে বেয়ে পড়তেছে। সাহাবী বর্ণনা করেন, এই অবস্থা দেখে আমার রসুল দৌড়ায় দৌড়ায় উটের কাছে গেছে, গিয়া উটের মাথার মধ্যে হাত রেখেছে। উটের মাথায় এখন কার হাত? রহমাতুল্লিল আলামিনের হাত। উট তাৎক্ষণিক চোখের পানি বন্ধ করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রসুল ডাক দিয়ে, উট কান্দিস না, তোর কি সমস্যা আমি রসুলের কাছে বল। কি জানে বলছে আমার রসুল এই জানে। সুবহানাল্লাহ জোরে কোন। এইবার আমার রসুল উচ্চ স্বরে বলতেছেন, এখানে কে আসো? এই উটের মালিককে কেউ জবাব দেয় না। আবার বলছেন, এই উটের মালিককে এক যুবক দাঁড়াইছে, নবী গো, ওগো নবীজি, এই উটের মালিক হইলাম আমি। আমার রসুল কয়, এই বুবা প্রাণীর বদদোয়া থেকে আল্লাহকে ভয় করো। তোমার উটে আমার কাছে দুইটা অভিযোগ করছে। এক নম্বর অভিযোগ করছে তুমি তাকে কষ্ট দাও, দ্বিতীয় নম্বর অভিযোগ করছে তুমি তাকে ঠিক মতো খাওন দেও না। জোরে কোন সুবহানাল্লাহ। ওটের ভাষাও বুঝতেন মোহাম্মদ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার রসুল ওটের জন্য রহমত, এটাই আমার আল্লাহ। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত বানায়া পাঠাইছি। মুসল্লি ভাইরা, এটাই তো রবিউল আউয়াল মাস। এই মাসে আমার রসুলের আগমন, আমরা খুশি নাকি বেজার? এক দল আছে, এই খুশিটা শুধু রবিউল আউয়াল পর্যন্ত শেষ।
এক দল আছে, পর্যন্ত শেষ।
এই খুশিটা প্রকাশ করতে হবে নামাজের মাধ্যমে,
এই খুশিটা নামাজের মাধ্যমে,
এই খুশিটা প্রকাশ করতে হবে সুন্নতি লেবাসের মাধ্যমে, এই খুশিটা প্রকাশ করতে হবে দাঁড়িয়ে রাখার মাধ্যমে, এই খুশিটা প্রকাশ করতে হবে পদে পদে রসুলের সুন্নত মানার মাধ্যমে।
এই খুশিটা প্রকাশ করতে হবে লেবাসের মাধ্যমে, রাখার মাধ্যমে, মাধ্যমে।
ঠিক কেনা জোরে কর? আমরা বহুত দেখি মুখে বলে ঠিক, কিন্তু কাজকর্মে সুন্নত নাই।
আমরা বহুত দেখি মুখে বলে ঠিক, কাজকর্ম শূন্য।
আরে ভাই, সুন্নত থাকবো দূরের কথা, ফরজই নাই।
কথা ফরজ নেই,
সুন্নত থাকবো দূরের কথা, ফরজই নাই।
কথা ফরজে
মুয়াত্তা ইমাম মালিকের সাতশো সাতাত্তর নম্বর হাদিসে লেখে, ওই হরিণটা আমার রসুলের চেহারার দিকে একবার তাকাইয়া চেহারাটা নিচের দিকে নামায়া দিছে। সুবহানাল্লাহ। একবার রসুলের চেহারার দিকে তাকাইছে আর চেহারাটা নিচের দিকে নামায় দিছে, আর দুইটা চোখের পানি ছেড়ে দিছে।
ছেড়ে দিছে।
আমার রসুল বুঝে ফেলছে হরিণী কি চায়।
কি চায়
রসুল একজন সাহাবীর প্রতি হরিণীর কাছে দাঁড়ায় থাক, যতক্ষণ না এই বাহিনীর লোক এখান থেকে চলে না যাবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরবা না, যাতে করে একজন মানুষও এই হরিণীর শরীরের মধ্যে আঘাত না করে। সুবহানাল্লাহ। তাহলে একটা হরিণ কি চায় এটাও আমার রসুল বুঝে কি বুঝে না?
হরিণ কি চায়?
জোরে কও। এই জন্য তো পশু পাখির জন্য আমার রসুল রহমত, ঠিক কেন বলেন না? এই পৃথিবীতে যত পশু পাখি আছে সবগুলো আল্লাহ পাক আমার আপনার খেদমতের জন্য বানাইছে।
এই পৃথিবীতে পশু পাখি আছে, আল্লাহ পাক উম্মতের জন্য বানাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন গরুকে বলে, গরুরে আমার পেয়ারা বান্দাগুলো তোর গলার মধ্যে ছুরি চালায়া দিবে, খবরদার কথা বলার শক্তি তোকে দিলাম না, মাইনা নিতে হবে।
মাইনা নিতে হবে।
এই জন্য প্রতিদিন হাজার হাজার গরুর গলায় ছুরি চলে। জিন্দেগি তো শুনেন নাই, অমুক গরু বলছে আমারে মাইরেন না, এমন কোন স্লোগান শুনেন নাই। ঠিক কেনা জোরে কন? বহুত উট জবাই হয়, এমন করে না। লক্ষ লক্ষ মুরগি জবাই হয়, কোনো সাউন্ড নাই। কেন? আল্লাহ ডাক দেখো পশু পাখিরা, তোকে বানাইছি আমার বান্দার জন্য, আমার বান্দা তোর গোশত খায়া খায়া আমি আল্লাহর গোলামি করবে, খবরদার কোনো ধরনের সাউন্ড চলবে না। কিন্তু শুধু শুধু যদি কোনো পাখির শরীরে আঘাত করো, কোনো পশুর শরীরে আঘাত করো, একটা চড়ুই পাখিকেও যদি আপনি অন্যায়ভাবে আঘাত করেন, কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। নাউজুবিল্লাহ। এলাকার মধ্যে কুকুরের সংখ্যা বেড়ে গেছে, ঠিক আছে। এই জন্য ইসলামের বিধান হইল, যে কুকুরে ডিস্টার্ব করে গুলি করে মেরা লাও।
ডিস্টার্ব করে গুলি করে মেরালো।
ইসলামের বিধান হইল, যে কুকুরে ডিস্টার্ব করে তাকে কষ্ট দেওয়া ছাড়া অল্প কষ্টতে মেরে ফেলো।
ডিস্টার্ব করে দেওয়া ছাড়া অল্প কষ্টতে মেরে ফেলে।
কিন্তু ইসলামে নিষেধ হইল গরম পানি তার শরীরে মেরে তাকে পচে গলে মরতে বাধ্য করা, এটা হারাম।
ইসলামে নিষেধ হইল গরম পানি তার শরীরে মেরে তাকে পচে গলে বাধ্য করা, এটা হারাম।
এটা কি বলেন হারাম?
এটা কি বলেন হারাম?
তার পা ভেঙে দেওয়া হারাম, তার একটা অঙ্গ হানি করে দেওয়া হারাম।
তার পা হারাম, অঙ্গ হানি করে দেওয়া হারাম।
তোমার ডিস্টার্ব করলে তাৎক্ষণিক অল্প কষ্ট দিয়ে তাকে মেরে ফেলা যায়, কিন্তু যদি নাকি আপনি একটা পাখিকেও, শুধু পাখি বললে ভুল হবে, একটা ছোট পাখি চড়ুই পাখিকেও যদি আপনি বিনা প্রয়োজনে মেরে ফেলেন, আল্লাহর দরবারে অভিযোগ করবে।
তোমার ডিস্টার্ব করলে তাৎক্ষণিক অল্প কিন্তু যদি নাকি আপনি একটা পাখিকেও, শুধু পাখি বললে ভুল হবে, একটা ছোট পাখি চড়ুই পাখিকেও যদি আপনি বিনা প্রয়োজনে মেরে ফেলেন, আল্লাহর দরবারে করবে।
নাসাই শরীফের চার হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে চড়ুই পাখি দাঁড়ায়া বলবে, আল্লাহ তোমার বান্দাদের খেদমতের জন্য আমাকে বানাইছো ঠিক আছে, কিন্তু অমুক বান্দা বিনা প্রয়োজনে বিনা উপকারে আমাকে মেরেছে, তোমার কাছে অভিযোগ দিলাম।
হাদিস, কঠিন ময়দানে চড়ুই পাখি দাঁড়ায় বলবে, আল্লাহ তোমার বান্দাদের ঠিক আছে, অমুক বান্দা বিনা প্রয়োজনে বিনা উপকারে আমাকে তোমার
জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য বিনা প্রয়োজনে চড়ুই পাখিকেও আঘাত করা যাবে না।
বিনা পাখিকে আঘাত।
এটার নামে ইসলাম।
ইসলাম ইসলাম জঙ্গিবাদ শিখায় না।
ইসলাম জঙ্গিবাদ শিখায় না, ঠিক কেন জোরে কন? যারা এখন দাড়ি টুপি দেখলে জঙ্গিবাদের ট্যাগ লাগাইতে চায়, মাথায় রাখবেন এরা ইসলামরে ডরায়।
যারা এখন দাড়ি লাগাইতে চায়, মাথায় রাখবে ইসলামরে ডরা,
ঠিক কেন জোরে কন? এদেরকে বলে বাতিল শক্তি।
এদেরকে বলে বাতিল শক্তি।
এই বাতিল শক্তি ইসলামকে মারাত্মক ভয় পায়, কারণ তারা জানে খালেদ বিন ওয়ালিদের ইতিহাস, তারা জানে ওমরের ইতিহাস, তারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, তারা জানে কোরআনের বিধান।
এই বাতিল শক্তি ইসলামকে মারাত্মক ভয় পায়, কারণ তারা জানে খালিদ বিন ওয়ালিদের ইতিহাস, তারা জানে ওমরের ইতিহাস, তারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা জানে কোরআনের বিধান।
তারা ভয় পায় যদি একবার এই দেশে যদি নাকি ইসলাম কায়েম হয়ে যায়, তাহলে তো দেখা যায় আমরা ওই যে এখন চুরি বাটপারে ডাকাতি করতে পারবো না।
ভয় পায় যদি একবার এই দেশে কায়েম হয়ে যায়, তাহলে দেখা যায় আমরা ওই যে ডাকাতি করতে পারবো, তখন তো দেখা যায় চুরি করতে সকালে উঠে দেখবো হাত নাই, চুরি করতে দেখবো এক পা নাই।
তখন তো দেখা যায় চুরি করতে দেরি হবে, সকালে উঠে দেখবো হাত নাই, চুরি করতে দেরি হবে আরেকদিন দেখবো এক পা নাই। এইভাবে করতে করতে একদিন ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে, জিনাবে বিচার করবো, হায় হায় আমাকে তো পাথর মেরে হত্যা করা হবে।
এইভাবে
এই ডরে তারা মুসলমানদেরকে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র শুধু মুসলমানদেরকেই জঙ্গিবাদের ট্যাগ লাগায়, ইয়াহুদিকে লাগায় না, খ্রিস্টানদেরকে লাগায় না, এমনইভাবে যারা নাকি সনাতন ধর্মী হিন্দুদেরকে লাগায় না।
হত্যা করা হবে। এই ডরে তারা মুসলমানদেরকে শুধুমাত্র মুসলমানদেরকে জঙ্গিবাদ ইহুদিকে লাগায় না, খ্রিস্টানদেরকে লাগায় না, সনাতন হিন্দুদেরকে লাগায় না, দাঁড়িয়ে
একমাত্র দাড়ি টুপিওয়ালাদেরকে কেন জঙ্গিবাদের ট্যাগ লাগায়? যাতে করে বাংলার জমিনে, পৃথিবীর জমিনে ইসলাম সমুন্নত হইতে না পারে।
ট্যাগ লাগায় যাতে করে বাংলার জমিনে, পৃথিবীর ইসলাম সমুন্নত হতে
ঠিক কেন জোরে কন? অথচ ইসলাম শিখায় তুমি একজন মানুষকে মারবা দূরের কথা, একটা চড়ুই পাখিকে মারলেও আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
ইসলাম শিখায় পাখিকে মারলেও আল্লাহর দরবারে মানুষের
মানুষের জন্য আমার রসুল সবচেয়ে বেশি মানুষের জন্য রহমত। আমার আল্লাহ বলছেন, বন্ধু আমি আপনাকে মানুষের হেদায়েতের জন্য বানাইছি। এই আয়াত যখন নাজিল হলো, আমার রসুল বারবার আবু জাহেলের কাছে যায়, বারবার আবু তালেবের কাছে যায়, বারবার আবু লাহাবের কাছে যায়, আত্মীয় স্বজনের কাছে যায়। আত্মীয় স্বজনেরা লাথি দিয়ে ঘর থেকে বের করে দেয়, থাপ্পড় দিয়ে ঘর থেকে বের করে দেয়, গলার মধ্যে রশি লাগাইয়া দুই দিকে টান দেয়। আমার আল্লাহ এই কষ্ট দেখে সহ্য করলেন না। আমার আল্লাহ তাৎক্ষণিক সূরা কাহাফের ছয় নম্বর আয়াত নাজিল করে দিয়ে বলেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ওগো নবীজি, আপনার এই মানুষগুলা, আপনার এই উম্মতগুলা যদি কোরআন না মানে, আমি আল্লাহকে না মানে, আমি আপনার অবস্থা দেখে বুঝতে পেরেছি আপনি মনে হয় আপনাকে শেষ করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কন। আপনি আপনাকে শেষ করে দিতে হবে না, আপনার কাজ হলো শুধু পৌঁছায়া দেওয়া। আপনি শুধু আমার কোরআন তাদের কাছে পৌঁছায়া দেন, আপনি শুধু জান্নাত জাহান্নামের কথাগুলো পৌঁছায়া দেন। পৌঁছায়া দেওয়ার পরে আপনার দায়িত্ব শেষ। বাকি সে যদি না মানে, এর যথাযথ জবাব আমি আল্লাহর কাছে দিতে হবে। ঠিক কিনা জোরে কন? রসুল বলছেন, প্রত্যেক নবীর জন্য একটা দোয়া ছিল, স্পেশাল দোয়া, করতে কবুল হইতো, দোয়া কবুল হইতে দেরি হইতো না। তবে আমারটা আমি এক দুনিয়াতে নেই নাই, আমার এই দোয়াটা আখেরাতের জন্য রেখে দিয়েছি। এই দোয়া আমি কিয়ামতের মাঠে একটাই করবো, এই দোয়া, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও, তাকে জান্নাত দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে শুধু দুনিয়াতে নয়, আখেরাতেও আমার রসুল এই উম্মতকে বাঁচানোর ফিকির আছে নাকি নাই বলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা শোনো, বাহিরে যখন জোরে বৃষ্টি আসতো, যখন জোরে তুফান আসতো, আল্লাহর নবী ঘর থেকে বের হইয়া বাহিরে গিয়ে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলতেন, আল্লাহ রে, এই তুফানটা, এই জোরে বাতাসটা যদি তোমার গজব হইয়া থাকে, আমি রহমাতুল্লিল আলামিন হইয়া তোমার কাছে আমার উম্মতের জন্য মাফ চাই, এ আযাব এবং গজব দিয়া আমার উম্মতকে ধ্বংস করো না। সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়াতে রসুলের উম্মত কষ্ট পাক, এটা আমার রসুল বরদাস্ত করতেন না, ঠিক কিনা বলেন না? এখন আমার রসুল নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এখন আমার রসুল কানলে, জিব্রাইল কো নবী গো আপনি কেন কানলেন? বুঝতে পেরেছি আপনি বুঝি ফাতেমার জন্য কান্দেন না, ফাতেমার জন্য কানতে হবে না। ফাতেমা আগেই বলা হয়েছে জান্নাতি মহিলাদের সর্দার নিয়ে হবে।
রসুল কয় না, ফাতেমার জন্য কান্দি না। তাহলে বুঝতে পারছি আপনি বুঝি হাসান হোসাইনের জন্য কানলেন। হাসান হোসাইনের জন্য কানতে হবে না, হাসান হোসাইন যুবকদের সর্দার হবে না। হাসান হোসাইনের জন্য কান্দি না, তাহলে কার জন্য কানলেন? বলে কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জিব্রাইল কয়, নবী গো, গুনাহগার উম্মতের জন্য কাঁদতে হবে না কেন? বলে এটার কারণ হলো আপনি আপনার রওজা শরীফের মধ্যে শুয়ে থাকবেন, আপনার যেই কোনো উম্মত যেই কোনো জায়গা থেকে আপনার উপরে দুরুদ এবং সালাম পড়বে, তার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম সহ আপনার রওজাতে আমি জিবরাইল পৌঁছায়া দিব। আমার রসুল আরো বেশি কানলে, জিবরাইল উম্মতের সংবাদ পাবো কি পাবো না এই জন্য তো কান্দিলা। বলে কেন কানলেন? বলে এতদিন আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলেছে, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ওগো নবীজি, আপনি আপনার উম্মতের মধ্য থেকে আসেন আর আল্লাহ আপনার উম্মতদেরকে গজব দিয়ে ধ্বংস করবে এমনটা হবে না। এখন তো আমি দুনিয়ার থেকে চলে যাব, আমার উম্মতেরা গুনাহ করবে, আমার উম্মতেরা অপরাধ করবে, আমার আল্লাহ যদি রাগ এবং গোসা হইয়া আমার উম্মতদেরকে ধ্বংস করে দেয়, আমার উম্মতের জিম্মাদার কে হবে? এমনই তো আমার আল্লাহ ডেকে ডেকে বলে, জিব্রাইল রে, আমার বন্ধুকে বলে দাও আজ থেকে আনা কাফিলুম মিনহুম, আমি আল্লাহ নিজেই এই উম্মতের জিম্মাদার হইয়া গেলাম। তাহলে বুঝে থাকলে বলেন, রসুল দুনিয়ার থেকে চলে যায়, এরপর উম্মতের কথা বলে না। এটাই আমার আল্লাহ সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে আমি আপনাকে আমি এই জগৎবাসীর জন্য রহমত বানায়া পাঠাইছি।